তোমার ফ্রেন্ড সার্কেলে এমন কিছু বন্ধু তো রয়েই যায় যারা প্রচণ্ড পড়ে, সারা দিন রাত পড়ে, কিন্তু দিন শেষে দেখা যায় রেজাল্ট তেমন একটা ভালো হয় না। আবার এমন কিছু বন্ধুও রয়েছে যারা খুব একটা পড়ে না, কিন্তু রেজাল্ট খুবই ভালো করে, বা বলতে পারো যারা খুব বেশি পড়ে তাদের মতোই রেজাল্ট করে। কী কারণে জানো কি? তার কারণ হচ্ছে এমন 5টা ভুল করে যেই ভুলগুলো করার কারণে তারা রেজাল্ট খারাপ করে ফেলে, এবং অন্যদিকে এই 5টা ভুল এড়িয়ে চলার কারণেই তোমার সেই বন্ধু যে খুব কম পড়ে সে খুব ভালো রেজাল্ট করে। তো চলো দেখে নেওয়া যাক যে সেই 5টা ভুল কি। প্রথম ভুল সেটা হচ্ছে লাস্ট মিনিট স্টাডি, অর্থাৎ যে শেষ মুহূর্তে যে পড়া। তুমি দেখেছো কেমন কিছু student রয়েছে যারা বাসে যেতে যেতে পড়ছে, পরীক্ষার আগে 5 মিনিট পড়েই যাচ্ছে বই নিয়ে, ঠিক আছে, সে খুব চিন্তার মধ্যে রয়েছে। কোনো এক বন্ধু বলেছে আমার এই টিচার বলেছে এই কোশ্চেনটা আসবেই আসবে, কিন্তু দেখা গেলো তার পড়া হয়নি, তো সেটা আবার পড়া শুরু করছে। এক কথায় খুব টেনশনের মধ্যে থাকে। ফলে কি হয়, তার অনেক জানা প্রশ্ন সে এক্সাম হলে গিয়ে ভুলে যায় এবং সেটা কোনোভাবেই মনে করতে পারে না। তো এই জিনিসটা করো না। দেখা গেল তোমার পড়তে হবে, বাড়ি পড়ে আসো, অন্তত পরীক্ষার 1-2 ঘন্টা আগে সেই পড়াটা বন্ধ করে দাও, মাইন্ডটাকে রিল্যাক্সড করো, মানে তুমি খুব শান্ত মাইন্ডে পরীক্ষা দাও। যত শান্ত মাইন্ডে পরীক্ষা দেবে তত ভালো পরীক্ষা হবে। যদি আমি আমার কথা বলি, আমি পরীক্ষার দিন সকালে পড়তেই বসতাম না, রিল্যাক্সে ঘুম থেকে উঠতাম, উঠে স্নান খাওয়া করে পরীক্ষা দিতে চলে যেতাম। আগের দিন রাতে পড়তাম, ঠিক আছে। Next mistake number 2, sleep and revision. অর্থাৎ তুমি আগে যেগুলো পড়ে ফেলেছো সেগুলো রিভাইজড করো খুব ভালো করে। এবং আমরা সবথেকে বড় ভুল করি যে পরীক্ষার আগের দিন অনেক বেশি পড়ি, রাত জেগে পড়ি, কারণ সিলেবাস শেষ হয়নি। বিশ্বাস করো, তুমি যদি রাত জেগে পড়ো, সেই যা অতটা পড়ছো পরীক্ষায় গিয়ে কোনো কাজে লাগাতে পারবে না। তো আগের দিন রাতে খুব ভালো করে ঘুমাও। এমনকি যদি অন্যদিন তুমি 6 ঘন্টা ঘুমাও, সেদিন 7 ঘন্টা ঘুমাও বা 8 ঘন্টা ঘুমাও, একটু বেশি ঘুমাও বলতে পারো উচিত, ঠিক আছে। তাহলে মাইন্ডটা খুব ফ্রেশ থাকে এবং তোমার এক্সামটাও ভালো হয়। আর হ্যাঁ, রিভিশনের কথাটা ভুলো না, যে আগে যেগুলো পড়েছিলে সেগুলো রিভিশন দাও, খুব ভালো করে রিভিশন দাও। মিস্টেক নম্বর 3, পেপার প্রেসার। অর্থাৎ পেপার প্রেশার বলতে আমরা গিয়ে কোশ্চেন পেপার দেখি, দেখে প্রেশারে পড়ে যাই। প্রথম 3-4টে কোশ্চেন দেখি কঠিন এসছে, তো টেনশনে পড়ে যাই। পরের যে সহজ এসছে সেগুলো আমাদের মাথায় আর ঢোকে না। তো চেষ্টা করো যে প্রথমে যাও, গিয়ে নর্মালি প্রশ্নটা পড়ো, দেখো তোমার যেগুলো জানা সেগুলো আগে করে নাও, তারপরে যেগুলো জানা নেই বা একটু কম জানো, কনফিউজ রয়েছো, সেগুলোর ওপরে জোর দাও। ওই যে প্রথমে গিয়ে কঠিন প্রশ্নগুলো দেখলে, দেখেই মাথা খারাপ হয়ে গেল, পরীক্ষা এমনিই খারাপ হয়ে যায়। আমি ক্লাস 10-এর ক্ষেত্রে যদি বলি, আমরা হোস্টেলে পড়তাম, হোস্টেলের পরে একটা এক্সাম দিতে হতো, ঠিক আছে, যাতে আমরা 11-এও হোস্টেলে থাকতে পারি।
তো সেই সময় আমার ক্ষেত্রে এই সিচুয়েশনটা হয়েছিল যে আমি প্রথম দুটো কোশ্চেন দেখে পুরো মাথা পুরো আমার গুলিয়ে গেছে। পরবর্তীতে বেশ কিছু কোশ্চেন আমার জানা ছিল, কিন্তু তারপরেও আমি সেই অ্যান্সারগুলো করতে পারিনি। মানে সেটা সিচুয়েশনটা আমার খুব খারাপ ছিল, ঠিক আছে, সেইবারের। তো এই ভুলটা তোমরা কেউ করবে না, ওকে। মিস্টেক নম্বর 4, সেটা হচ্ছে যে ফোকাসিং অন অ্যান্সার। এখন তোমাদের কোশ্চেন হচ্ছে, দাদা এটা কিভাবে মিস্টেক হয়? উত্তরের উপরে জোর দেওয়া তো ভালো, আমরা তো ওখানে উত্তর লিখছি, স্যাররা উত্তর দেখেই তো নাম্বার দেবে। এখন সবথেকে বড় কথা হচ্ছে আমরা এই উত্তরের উপর জোর দিতে গিয়ে প্রশ্নের উপর জোর দেওয়া ভুলে যাই। প্রশ্নের উপর জোর দেওয়া এটা কেমন একটা কথা, তাই না? দেখো, আমরা প্রশ্ন অনেক সময় ঠিকঠাক পড়তেই পারি না, কোনো রকম প্রথম দু তিনটে ওয়ার্ড দেখে হ্যাঁ এ তো জানা কথা, পেরে গেছি, নিয়ে আমরা উত্তর লেখা শুরু করি। ওখানে এমন কিছু কথা লেখা থাকে যেগুলো হয়তো তোমার খুব সিম্পল কিওয়ার্ড, ওকে, যেগুলো নজরে আসে না, না কথাটা যদি চলে আসে। অনেক সময় দেখা গেল বললো 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়নি, কথাটা সত্য না মিথ্যা? তুমি 1947 সালের 15ই আগস্ট এই পর্যন্ত থেকে ভারতের স্বাধীনতা দেখার পরে তুমি উত্তর লিখে দিলে হ্যাঁ স্বাধীন হয়েছে, এটা সত্য, তখন তোমার উত্তরটা ভুল হয়ে যায়, তুমি প্রশ্নটা ঠিকঠাকভাবে পড়ছো না। এখন এটা সিম্পল কোশ্চেন, এটার উপরে জাজ করো না যে তোমার অন্যান্য কোশ্চেনগুলোর সঙ্গে, ঠিক আছে। অনেক সময় প্রশ্ন আমরা ঠিকঠাক না পড়ার কারণে আমাদের উত্তর ভুল লিখে ফেলি আমরা, ঠিক আছে। তো প্রশ্নের উপরে আগে জোর দাও, তারপরে উত্তরের উপর দাও। আবার অনেক সময় এই উত্তর এমন হয়ে যায় যে একটা প্রশ্ন আমি খুব ভালো করে পড়েছি এবং প্রশ্নটা জানি, এবং যেহেতু আমি খুব ভালো জানি কমন চলে এসছে, তো আমরা সেই প্রশ্ন খুব ভালো করে লিখতে যাই। এর ফলে কি হয়, অন্য প্রশ্নগুলোর উপরে আমাদের জোর দেওয়া হয় না, ফলে সেখানেও নাম্বারটা কমে যায়। তো চেষ্টা করবে প্রতিটা কোশ্চেনকে সমান গুরুত্ব দেওয়ার। নেক্সট এবং ফাইনাল মিস্টেক, সেটা হচ্ছে ফাইনাল পেপার রিভিশন। দেখো, আমরা অনেক সময় দাগ নম্বর দিতে ভুলে যাই, তারপরে কিছু বানান ভুল করি। দেখো, তোমাদের বর্তমানে যারা ক্লাস 11-এ রয়েছে প্রথম সেমিস্টারে, সেই ভুলটা হওয়ার চান্স নেই, ঠিক আছে, যেহেতু ওএমআর সিটে সমস্ত থাকবে, ঠিক আছে। তবু একবার দেখে নেওয়া উচিত যে কোনো কোশ্চেন ছেড়ে গেল কিনা আমার, ঠিক আছে। আর যারা 12-এ পড়ছো বা এই 11-ই যখন সেকেন্ড সেমে যাবে, তখন এই দাগ নম্বর, বানান, সেগুলোর উপরে নজর দিতে হবে যে কোনো জিনিস আমি ভুল করছি কিনা, কোনো জায়গায় নিচে দাগ দিয়েছি, ইম্পর্টেন্ট জিনিস ছিল বড় কোশ্চেনের, এটা এই লাইনটা আমার দাগ দেওয়া উচিত ছিল নিচে, তো নিচে দাগ দিয়ে দেওয়া, এই সমস্ত বিষয়গুলো একটু লক্ষ্য করে সেগুলোকে ঠিক করা, এক কথায় ফাইনাল রিভিশন দেওয়া, দেখে নেওয়া লাস্টবারের মতো খাতাটা ঠিকঠাক রয়েছে কিনা। তো এই ভুলগুলো যদি এক্সাম হলে করো তো অনেক সময়, অনেক সময় না, 90% ক্ষেত্রেই মানে নাম্বার অনেক কম আসে। তো চেষ্টা করবে এই ভুলগুলো একেবারেই না করা।